ঢাকা শহরের এক পুরনো হাসপাতাল, মাঝরাত, সময় তখন প্রায় দুইটা। নিস্তব্ধ করিডোর, ফ্লিকার করা লাইট। দায়িত্বে ছিল ওয়ার্ড বয় আরিফ, বয়স মাত্র পঁচিশ, পরনে সাদা শার্ট আর কালো প্যান্ট। ডাক্তার রিপোর্ট আনতে পাঠালেন তাকে মর্গে। লোহার দরজা ঠেলতেই ঠান্ডা বাতাস বের হল। ভেতরে সারি সারি লাশ, সাদা কাপড়ে ঢাকা। মরচে ধরা কোল্ড স্টোরেজ থেকে বেরোচ্ছে কুয়াশা। হঠাৎ এক টেবিলের কাপড় নড়ল, মনে হলো ভেতরে কেউ শ্বাস নিচ্ছে। আরিফ এগিয়ে গেল, কাপড় মেঝেতে পড়ে গেল। মৃতদেহটা হঠাৎ ঠোঁট নড়ল, কণ্ঠস্বর ভেসে এলো, আরিফ, তুমি এসেছ? ঘরের আলো এক মুহূর্তে নিভে গেল। চারদিক থেকে ভেসে এলো ফিসফিস, এখানেই থাকো, পালিও না। দরজা বাইরে থেকে লক হয়ে গেছে। আরিফের নিঃশ্বাস ভারী হয়ে আসছে। কোল্ড স্টোরেজের দরজা ধীরে ধীরে খুলল। সাদা ধোঁয়া ভেতর থেকে বেরিয়ে এলো, আর ধোঁয়ার ভেতরে দাঁড়িয়ে হুবহু আরিফের মতো এক মানুষ। একই সাদা শার্ট, একই কালো প্যান্ট, কিন্তু চোখ জ্বলছে লাল আগুনের মতো। সে ধীরে ধীরে বলল, এখন থেকে তুমি এই জায়গার অংশ। একে একে সব লাশ উঠে বসে পড়ল। ফাঁপা চোখ, শুকনো ঠোঁট, অদ্ভুত আওয়াজ। সবাই যেন তাকিয়ে আছে শুধু আরিফের দিকে। হঠাৎ আবার আলো জ্বলে উঠল। সবকিছু আগের মতো শান্ত। লাশগুলো নিস্তব্ধ, কাপড়ে ঢাকা, কোল্ড স্টোরেজ বন্ধ। কাঁপতে কাঁপতে ফাইলটা তুলে নিল আরিফ। দরজা এবার খুলে গেল নিজে থেকেই। দৌড়ে বেরিয়ে এলো সে। পরদিন সকালে ডাক্তার শুধু বললেন, তুমি ভাগ্যবান, সবাই আর বের হতে পারে না। আরিফ চুপ করে দাঁড়িয়ে রইল। কানে তখনও বাজছিল সেই ঠান্ডা কণ্ঠস্বর, এখন থেকে তুমি আমাদের অংশ।